কাজের আগে অগ্রিম কোনো পেমেন্ট আমরা নেই না। প্রিয় দর্শক, আজকে Thai গ্লাস নিয়ে এমন কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব যেটা আপনাদেরকে জানা উচিত। কারণ হচ্ছে আপনি তো Thai গ্লাস লাগাবেন বা লাগাবেন বলে ভাবছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আমি প্রথমেই Thai গ্লাস নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে কি ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করলে আপনারা খুব সহজেই ভালো মানের একটি কাজ পাবেন, সেই সম্পর্কে আমি আগে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে এখানে যে অ্যালুমিনিয়ামটা দেখছেন এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামের থিকনেস কিন্তু 1.1 মিলি। প্রিয় দর্শক, একটি জানালায় প্রায় 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস কিন্তু এ গ্রেডের হতে হবে, মানে 1.1 মিলি থিকনেসের হতে হবে। কোনোটা যদি চিকন হয় বা আপনি মনে করেন যে হালকা, তাহলে বুঝে নিতে হবে সেটা 2 নম্বর। প্রিয় দর্শক, এবং প্রত্যেকটা ভালো মাল চেনার উপায় হচ্ছে মালের গায়ে খোদাই করা সিল থাকবে, ফুল পিস একটি মালে খোদাই করা সিল থাকবে, কাই কোম্পানির লোগো থাকবে, নাম থাকবে। আর যদি সিলভার কালার মাল ব্যবহার করেন তাহলে তো পুরো মালে স্টিকার থাকবে। এই সমস্তগুলো জিনিসগুলো দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে যে এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। তো প্রিয় দর্শক, এখানে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে আর 6 মিলি নাসির কোম্পানির ব্লু মার্কারি গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানে 3টি পাল্লা দেখতে পাচ্ছেন। এই পাল্লাগুলো কিন্তু নেট পাল্লা এখানে ব্যবহার করা হয়েছে যাতে করে বাইরে থেকে মশা মাছি ভিতরে ঢুকতে না পারে। সেই ক্ষেত্রে এখানে 3টি পাল্লা ব্যবহার করা হয়েছে, মানে মাস্কিউটার নেট ব্যবহার করা হয়েছে জানালার সাথে। এটা খুবই একটা ভালো মাধ্যম। তো যারা বাইরে আছেন আপনারা নিজেদের মতো করে মনের মতো কাজ পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনার জানালার সাইজ যদি 4.5 ফিট বাই 4 ফিট হয়, প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটার নেট সহ আপনার 580 টাকা স্কোয়ার ফিট খরচ ভাঙবে। টোটাল খরচ আমাদের, আপনাদের বাসায় নতুন মাল নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। আর যদি মাস্কিউটার নেট পাল্লা ব্যবহার না করেন সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট 480 টাকা খরচ হবে। আর সবসময় কিন্তু অনেকেই লকের একটা ঝামেলায় পড়েন, চাকা লক নষ্ট হয়ে যায়। সবসময় কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করতে হবে এবং কাই কোম্পানির ম্যাটিক্স হুইল ব্যবহার করতে হবে, তাহলে জানালা কখনো জ্যাম হবে না এবং লকগুলো নষ্ট হবে না। এটা একটু মাথায় রাখবেন, নোট করে রাখবেন। আর বিস্তারিত আরও ভালোভাবে জানতে অবশ্যই কল করতে পারেন। ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এবং সবসময় নাম্বারটা খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন, ধারণা নিতে পারবেন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। আর সব সময় চেষ্টা করবেন আপনার পছন্দের জানালাটা, কাজটা যেন নিজের বাড়িতে গিয়েই হয়, সব মালামাল বাসায় নিয়ে গিয়ে হবে।